বার্তাও দিয়ে গেলাম, সংযত যদি না হয় দশ এগারো তারিখে থানা ঘেরাও হবে, এমএলএ ডাকবে, আমি যাব। টাইট টাইট এমনিতে হয়ে যাবে। আমি ডিজিপির মেল আইডি দিয়ে গেছি, কমপ্লেনগুলো পাঠিয়ে দিচ্ছে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার আছে। আপনি
আমি বসেছিলাম সেই কালীঘরের দোরে, আমি কিছুই বলিনি। আমি আমরা রোজারই বসে থাকি, শুধু আজকে যে ওদের মিছিল হচ্ছে বলে যে বসে আছি তা নয়। আমি বসে আছি, সেদিনকে পাঁচটার সময় বসেছিল, খেয়ে এসে আমার হাতকে একবারে মুচড়ে দিচ্ছে হাত, এই হাত আমার ফুলে আছে, আমি কিচ্ছু করতে পারিনি হাতের জন্যে। আমাকে বলছে কুকুরের মতন তাড়িয়ে দিচ্ছে।
গালাগালি করছে
হ্যাঁ, বেরো বেরো, ওরা মিছিল করছে, ওটা তৃণমূলের লোক।
তৃণমূল।
হ্যাঁ, আমার হাতকে মেয়ে মান।
আজকে আজকে কে এসেছিল এখানে?
হ্যাঁ, আজকে আমাদের শুভেন্দুবাবু এসেছিলো।
আজকে কে এসেছিল?
আমার বললুম, বলছে ঠিক আছে এর অ্যাকশন হবে।
কি কি বললেন তিনি?
আমাকে বললো, বলে ভয়ের কোনো কারণ নেই, ভালোভাবে থাকবে, ঠিক আছে, আমরা এর অ্যাকশন নেবো। আমরা গরিব মানুষ।
ভরসা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভরসা পেয়েছি।
ভরসা পেয়েছেন?
আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমাদের কিছুই নেই, তার উপরন্তু আমরা মার খাচ্ছি। কেন মার খাবো? বিজেপি করা কি অপরাধ? বিজেপি করা কি অপরাধ?
আমি পঞ্চায়েত হচ্ছে প্রতিনিধি, এখানে জেতা প্রার্থী আমাদের চার নম্বর সংসদে। আমি এখানে পঞ্চায়েতে যাচ্ছি, ওখানে আমাকে উপপ্রধান বলছে আপনি আসবেন না, কি করতে এসেছেন এখানে, বের করে দেবো এক্ষুনি। তারপরে নানা রকম ওদের নেতৃত্বরা এসে একদম ঝেঁকে যাচ্ছে, আমাকে ওরকমভাবে বিশ্রীভাবে কথাবার্তা বলছে। ওখানে আমি যেতে ভরসা পাচ্ছি না, এর এইসব বলতে থাকছে বারে বারে। আমি এখানে এবার কি করবো সে মতো অবস্থায় আমি এখানে বসবাস করছি। আমাকে উন্নয়নের কাজ করতে দিচ্ছে কি দিচ্ছে না, আপনি কোনো কাজে হাত দেবেন না এরকম ভাবে বলছে। এখানে যা করব শাবলসিংহপুর গ্রাম পঞ্চায়েত, যা করব আমরা করব, এখানে আপনি কোনোদিন আসবেন না, এইসব কথাবার্তা।
শাঁখ বাজাবেন, মরে গেছেন নাকি হিন্দু লোকরা? শাঁখ বাজাবেন।
দাদা দেখুন না একবার।
এরপরে দল বেঁধে বাইক বাহিনী গ্রামে অত্যাচার করলে আপনা আপনাদের বলে দিই, এখানে পুলিশের লোক আছে।
বোর্ডকে বলুন, কোলাঘাট থেকে দীঘা গেরুয়া, দীঘা থেকে পুরী গেরুয়া, উড়িষ্যা গেরুয়া হয়ে গেছে।
আঠেরোটার মধ্যে আমার ষোলোটা মেম্বার।
তা পুরী থেকে আপনার তেলেঙ্গানা গেরুয়া হয়ে গেছে, তারপর অন্ধ্রপ্রদেশে বিজেপি, মানে একেবারে তামিল কোলাঘাট থেকে তামিলনাড়ুর বর্ডার পর্যন্ত পুরো গেরুয়া।
আমি ঘাটালের পাশেই, আমি একদম ঘাটালের পাশে দাদা, আমি ঘাটালের পাশে।
আমার তো গায়ে, আমার বাড়ি থেকে চল্লিশ মিনিট, পুরো গেরুয়া হয়ে গেছে। আমার পূর্ব মেদিনীপুরও পুরো গেরুয়া হয়ে গেছে। এবারে এদিকে আসছে কোলাঘাট থেকে করে দিচ্ছি ফাঁকা, কোলাঘাট থেকে ওদিকটা একদম ফাঁকা, ষোলোটা বিধানসভা পনেরোটা।
আপনার ঘাটালের পাশেই।
জিপি আমাদের আছে। এরা যেভাবে কোচবিহারে কোচবিহারে আমাদের পঞ্চায়েতগুলোকে একটা দুটো পঞ্চায়েতকে জোর করে পদত্যাগ মানে জয়েন করিয়েছে, ওদের টার্গেট হচ্ছে যে পঞ্চায়েতগুলো দখল করা। কারণ তৃণমূল পঞ্চায়েতের মাধ্যমে চুরি করে খায়, যেহেতু এখানে চুরি করার সুযোগ পাচ্ছে না এগারোটা জিপি বিজেপির, তাই মুখে হুমকি হচ্ছে আর পুলিশকে দিয়ে ফোন করানো হচ্ছে যে পঞ্চায়েতে যাবে না, প্রকাশ্যে যেন দেখতে না পাই, মিথ্যা মামলা, তিনশো সাতের মামলা, জামিন অযোগ্য ধারায় মামলা, এগুলো করা হচ্ছে। আর তৃণমূলের লোকেরা ধরুন কোনো পঞ্চায়েত বা কোনো নেতৃত্বের ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, তাকে বলছে তোর মাকে তোর বাবাকে দেখে নেব, তুলে নিয়ে আসবো। এই হুমকিটা ব্যাপকভাবে চলছে। এমনকি কিছু কিছু সমর্থকের বাড়িতে দুপুরবেলা রান্নার পরে ওদের আটজন দশজন পনেরো জন গিয়ে খাবার তুলে নিয়ে চলে যাচ্ছে। এটা বর্বর, অমানবিক এবং অত্যন্ত নিম্ন রুচির একটা রাজনৈতিক সন্ত্রাস এখানে ওরা করতে চাইছে। আমাকে সুশান্ত ভাই যখন জানিয়েছিল যে আপনাকে সাতটা জিপিতে এইভাবে লোকের কথা শুনতে হবে, লোককে একটু আশ্বস্ত করতে হবে আমাদের বিজেপি নেতৃত্ব। আমি আজকে এখানে এসেছি, আমি তিনটে আরো দুটো তিনটে জায়গায় যাব। এখানে দুটো গ্রাম পঞ্চায়েতের প্রধান মেম্বার, বিজেপির কার্যকর্তা কয়েকশো এখানে আমার সাথে আছে। তাদের বেশ কয়েকজনের কথা আমি শুনলাম। আমি শুধু আমার বক্তব্য রাখার জন্য আসিনি, তাদের কথা আমি শুনলাম, তাদেরকে আশ্বস্ত করলাম যে বিরোধী দলনেতা এবং দল হিসেবে বিজেপি তাদের পাশে আছে, লোকাল এমএলএ আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পুরো পার্টি বিজেপি পরিবার তাদের সঙ্গে আছে। মিথ্যা মামলা হলে জামিন করাবো, আর আক্রমণ হলে পাশে থাকবো, প্রতিবাদ প্রতিরোধ ইত্যাদি হবে। একদিকে আন্দোলন, একদিকে আইনি লড়াই, দুটোই আমরা চালাবো। আমাকে সমস্ত পঞ্চায়েত আশ্বস্ত করেছে যে আমরা আত্মসমর্পণ করে মাথা নিচু করে তৃণমূলের কাছে কাজ করব না।
খানাকুল কি একই থাকবে? খানাকুলের কোনো চেঞ্জ হবে না?
হ্যাঁ,
খানাকুল আরামবাগ কি একই?
সেটা আমাকে বলে লাভ নেই, আপনাদের হাতে, আপনাদের হাতে, যারা এখানকার লোকাল স্থানীয় মানুষ তাদের হাতে। এখানকার মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। অনেক রকম কায়দা কানুন করে সামান্য ভোটে তারা জিতে গেছেন এবং এই জয়টা প্রকৃত জনগণের যে মত তার প্রতিফলন নয়, এটা অন্যভাবে এই জয়টা আনা হয়েছে।
দেখুন, উনি একজন বিকৃত মানসিকতার মানুষ, ওনার মস্তিষ্ক আমার মনে হয় সুস্থ নেই। ওনাকে পাগলা গারদে আগেই ভর্তি করা উচিত ছিল। যাক, এখানকার আমাদের রাজ্য সরকার এখনও ছেড়ে রেখেছে এই পাগলটাকে। বিভিন্ন কেসে অভিযুক্ত, বিভিন্ন রক্ষা কবচ তাদের বাবাদের দৌলতে পেয়ে যাচ্ছেন, সেই জন্য এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে। এখন বিষয় হচ্ছে উনি খানাকুলে এসেছেন, ওনাকে স্বাগত নয়, আমি ধিক্কার জানাই। তার কারণ উনি রাজ্যের বিরোধী দলনেতা, উনি সবার বিরোধী দলনেতা। আমি যেখানে দাঁড়িয়ে আছি রামচন্দ্রপুর গ্রাম, এখানেই উনিশ তারিখে ভোটের আগের দিন মনোরঞ্জন দিগের তৃণমূল কংগ্রেসের একজন নেতা খুন হয়েছেন। সেই দিনে আহত হন, ভোট পরবর্তীতে তিনি খুন হন, মানে অসুস্থ ছিলেন আক্রমণের জন্য বিজেপির দ্বারা, তারপরেই উনি মারা যান। তো যেই রামচন্দ্রপুর গ্রামে আমাদের তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব খুন হলেন বিজেপির দ্বারা, আর সেই খুনিদের পরিবারগুলো প্রশাসনের সহযোগিতায় এবং mamata banerjee এবং অভিষেক ব্যানার্জির বদান্যতায়, তৃণমূল কংগ্রেসের বদান্যতায় তারা দেখুন প্রতিটা ফ্যামিলি তাদের বাড়িতে আছেন এবং এখানে সুষ্ঠু সামাজিক পরিবেশ বজায় আছে। সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করার কথা, সেখানে এই পাগলটা এসে বলছে কি না যে ভোট পরবর্তী সন্ত্রাস।